জেলে ছিলাম 1 মাস 8 দিন।
এর কারণ কি ছিল তুমি জেলে যাওয়ার?
জেলে যাওয়ার কারণ ছিল এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো বাংলাদেশ। সেখানে আমি প্রতিবাদ করব, করছি এবং করা উচিত। তো সেই কারণেই আমাকে জেলে দিয়েছে। কারা দিয়েছে সেটা বলতে পারেন, রাজাকারের বংশধরেরা আমাকে জেলে পাঠিয়েছে।
জেলখানার মানে যাওয়ার পর মানে কেমন দিন কাটলো আর কি জেলের জীবনটা?
জেলখানা যাওয়ার পরে তো আর কারো ভালো সময় কাটে না বা ভালো দিন না কাটারই কথা, কারণ জেলখানা মানেই তো অনেক কষ্টের, মর্মাহত এক কথাই।
মিষ্টি সুভাষ, তুমি একটা বিষয় ক্লিয়ার করবো, আসলে তোমার জামিন কি আসলে পরিবার করিয়েছে নাকি দল থেকে করিয়েছে?
প্রথম দিন কেমন ছিল?
আমার জামিন পরিবার থেকেও হয়েছে, দল থেকে হয়েছে।
জেলখানা
ভিতরের অবস্থা আসলে অন্য নেতাকর্মীদের কি অবস্থা?
অনেক বাজে অবস্থা।
মানে কেমন কাটলো আর কি, কি কি সুবিধা অসুবিধা ছিল?
অসুবিধা ছিল যেমন ওখানে যারা ছিলেন আমাদেরকে কষ্ট দিতে যে সাধারণ মানুষদেরকে কষ্ট দিয়েছে। যেমন বলেছিল যে 4 মাস আগেও আমরা অনেক ভালো ছিলাম, 4 মাস আগেও আমাদের কোনো সমস্যা ছিল না, এতটা সমস্যা ছিল না। তো এখন শায়েস্তা করতে যে এই যে দলের লোকের আওয়ামী লীগকে শায়েস্তা করতে যে দেখা যায় যে সাধারণ যে জেলে যে সাধারণ মানুষ থাকে, শত শত মানুষ, তাদেরকেও কষ্ট দিয়েছে খাবারের দিক দিয়ে, সব দিক দিয়ে। মানে আসলে এত বিস্তারিত না বললেই না, দেখা যায় পরবর্তীতে আমি যখন জেলখানায় যাব, আমাকে যদি আমার যেতে হয় তখন দেখা যায় আমাকে সেলে রাখবে। মানে সেল মানেই তো হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর একটা জায়গা।
এক রুমে কয়জন ছিলেন?
তো এক রুমে 35 জন।
35 জন।
তুমি যে বললে আবার জেলে যাও, মানে তোমাকে আবার জেলে যাওয়ার ইচ্ছা?
না, ইচ্ছে না, দেখা যায় যে আমার এই বার্তাটা শুনে যারা আমাকে জেলে পাঠিয়েছে তাদের মধ্যে আবার এরকম নতুন করে যে না, ওকে তো একটু মানে ইয়া ছিল যে এখন আরো বেশি কষ্ট দেবে, কষ্ট কম ছিল, এখন দেখা যায় আরো বেশি কষ্ট দিতে
জেলখানার
এই যে 1 মাস 8 দিন জেল খেটে তুমি আবারও নেত্রীর ব্যাপারে কথা বলছো, তোমার ভিতর ভয় কাজ করছে না?
পারে। কেন ভয় কাজ করবে? আমি নেত্রীকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আর আমার ভালোবাসার জায়গা থেকে আমি প্রতিবাদ করছি।
জেলের স্টোরি,
ওনাকে আমি আমার জননী বলি।
জেলের স্টোরি বলে এমনি একটা
জননীকে ভালোবাসলে ভয় পাওয়ার কথা না, কারণ হচ্ছে উনি আমার মা। মাকে ভালোবাসতে তো মায়ের জন্য পুরো পৃথিবীর মানুষের সাথে যুদ্ধ করা যায়, তাই না? তো আমি একা করছি না, এমন আমার মতো মানে শত শত মানুষ কষ্ট পাচ্ছে, শত শত মানুষ ওনার জন্য মানে কথা বলছে, প্রতিবাদ করছে। আমি তার একা না। এটাই।
মিষ্টি সুভাষ, এখন আমি তোমাকে আরেকটা বিষয় বলি। ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগ থেকে লিফলেট বিতরণ করছে, হরতালের ঘোষণা দিয়েছে, তুমি কি সব জায়গায় অংশগ্রহণ করতেছে কিনা?
ইয়েস, আমি অবশ্যই করেছি, কারণ আমার জায়গা থেকে আমি মনে করি যে এটা সবচেয়ে আগে আমার থাকার কথা। আমি সেটাই করেছি। 31 তারিখে রাত 12টা 1 মিনিটে আমি আমার নেত্রীর যেমন বলেছিলেন, ঠিক সেইভাবে আমি কাজ করি। তবে আমি একদম গুরুত্বপূর্ণ জায়গায় আমি জয় বাংলা লিখে দিয়ে আসছি, সেটা কোথায় সেটা আমি বলতে চাচ্ছি না, কারণ বললে অনেক ঝামেলা হতে পারে। আর আমি এই মুহূর্তে আরো বেশি প্রতিবাদ করতে চাই, কারণ আমার জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই বাংলাদেশের মানুষ ভালো ছিল এবং ভালো থাকবে, এটা আমি বলতে চাই। আর বলার জন্য সেই সুযোগটুকু আমার দরকার। আমি এখন আর জেলে গিয়ে চুপ করে থাকতে পারবো না, কারণ আমি আমার জননেত্রী শেখ হাসিনার জন্য দেশের মানুষকে বলতে চাই, যেমন 1971 সনে বঙ্গবন্ধুর এক ডাকে সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল, দেশ স্বাধীন করেছিল। আমি এখন বলতে চাই, আমার জননেত্রী শেখ হাসিনার ডাকে বাংলাদেশের মানুষ যেন রাজপথে নেমে আসে এবং রাজাকার মুক্ত করে।